আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবীজি ঘরে ফিরে দেখল একই হয়, দয়ার নবীজি ঘরে ফিরে দেখল একই হয়। দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। একদিন দুপুরে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। দয়ার নবী ডেকে বলে, বিবি খাদিজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা, দোহাই তোমার এবার তুমি খুলে দাও দরজা। ভেতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভেতর থেকে কান্না সুরে বলল খাদিজা, সব শর্ত পূরণ করলে আমার খুলিব দরজা, সব শর্ত পূরণ করলে আমার খুলিব দরজা। দয়ার নবীজি, দয়ার নবীজি ডেকে বলে বিবি খাদিজা, দয়ার নবীজি ডেকে বলে বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব আমি কথা আজ দিলাম, সব শর্ত পূরণ করব আমি কথা আজ দিলাম। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়।